এই প্রজন্মের সবচেয়ে দামি মোটর বাইক হলো ভারতের রয়েল এনফিল্ড। সাড়ে তিনশো হর্স পাওয়ারের এই মোটর বাইক দেখতে যেমন চমৎকার, টাকাও কিনতে লাগে এক গাঁটটি। বাংলাদেশি টাকায় এই মোটর বাইকটা কিনতে লাগে প্রায় আট লক্ষ টাকা, এমনটাই জানতে পারলাম। মোটর বাইক দেখতে যেমন, চালাতেও তেমন। যেমন ইঞ্জিনের অবস্থা তেমন তার গঠন। কি আর বলবো আপনাদেরকে, সবচেয়ে শৌখিন এবং সবচেয়ে দামি এই মোটর বাইক রয়েল এনফিল্ড। এই মোটর বাইকটি অকশানে নিয়েছে এমনটাই জানতে পারলাম। যেমন তার দাম তেমন তার কাম, তেমন তার অবস্থা, সৌন্দর্য। সবচেয়ে ব্যয়বহুল মোটর বাইক। দাম যেমন কামও তেমন। এক লিটারে মাত্র পনেরো কিলোমিটার চলে। আমাদের ফুলগাজীর ব্যবসায়ী আজিম এই মোটর বাইকটি যশোর বেনাপোল থেকে অকশানে সংগ্রহ করেছে। তবে যতটুকু জানতে পারলাম, আমাদের আজিম এই মোটর বাইকটি বিক্রি করে দিবে। যদি কেহ এই মোটর বাইকটি কেনার চিন্তাভাবনা করে থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন। সবচেয়ে শৌখিন এবং দামি মোটর বাইক হলো ভারতের রয়েল এনফিল্ড। এই মোটর বাইকটি তিনশো পঞ্চাশ হর্স পাওয়ারের এই মোটর বাইক। ভাই, এই যে দেখছেন যে মোটর বাইকের উপরে আমি উঠলাম, এটা হলো রয়েল এনফিল্ড। এটা রাজকীয় একটি মোটর বাইক। তার দাম যেমন কামও তেমন। তিনশো পঞ্চাশ হর্স পাওয়ারের এই রয়েল এনফিল্ড শৌখিন মোটর বাইকটির দাম হলো বাংলাদেশি টাকায় আট লক্ষ টাকা। আর এটা লিটারে কত কিলোমিটার চলে জানেন? মাত্র বারো কিলোমিটার চলে। এইটা কোনো রাজপুত্র বা কোনো রাজকীয় হোটেল টাকা যার আছে, শৌখিন মোটর বাইকার, তাদের জন্যই এই মোটর বাইক। কোনো শৌখিন মোটর বাইকার যদি নিতে চান, এই আজিমের এই রয়েল এনফিল্ড শৌখিন মোটর বাইকটি সংগ্রহ করতে পারেন। আমাদের ফুলগাজী বাজারে আছে এই মোটর বাইকটি। দেখো শো, আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।